ঢেকি থেকে আটা করে নিয়ে যাব বলে। বউ পিঠা বানাবে আর আমি পিঠা বিক্রি করব।
নিশ্চয় নিশ্চয়ই, তবে আমি তো আবার ফ্রিতে কাউকে হেল্প করি না। আমার ঢেকি ব্যবহার করতে হলে ভাড়া দিতে হবে, ভাড়া। ঘন্টায় জাস্ট 500 টাকা।
এটা কি হলো? উনুনটা যে ভেঙে গেল।
এবার কি হবে গো? উনুন ছাড়া আটা করবো কিভাবে? আর পিঠে বা বানাবো কি করে? আমি তোমাকে কতবার করে বলেছিলাম এসো নে, তোমার সাহায্য আমার লাগবে নে, কিন্তু তুমি তো আমার কোনো কথাই শুনলে নে। এবার হলো তো, এবার হলো তো, উনুনটা ভেঙে গেল তো।
পিঠা নিবে গো পিঠা, মজার মজার হরেক রকমের পিঠা। পিঠা নিবে গো পিঠা, মিষ্টি স্বাদের সুস্বাদু পিঠা। পিঠা নিবে গো পিঠা।
এই তোরা পিঠাওয়ালা এসেছে রে। এই পিঠাওয়ালা কাকুর পিঠা কিন্তু খুব টেস্টি।
সেটা আর আমাকে বলতে হবে না, আমিও এই পিঠা কাকুর কাছ থেকে আগেও কিনে খেয়েছি। আমি তো কিছুতে এই পিঠা মিস করব না। আমি যাচ্ছি বাবার কাছে টাকা নিতে।
আমি কি বাচ্চা নাকি? আমিও যাচ্ছি। আগে তো পিঠাওয়ালা কাকুকে থামাতে হবে নাকি? আমি গেলাম দূরে।
পিঠা নিবে গো পিঠা, মজার মজার মিষ্টি পিঠা, সাথে আছে ঝাল পিঠা। পিঠা নিবে গো পিঠা।
ও পিঠাওয়ালা কাকু, দাঁড়াও দাঁড়াও, আমি পিঠা নেব, দাঁড়াও। চাল দেওয়া তো শেষ, এবার আমি আটা করব কোথায়? বদমাশ মিনছে তো উনুনটা ভেঙে ফেললো, আর আটা করতে না পারলে তো আমাদের পিঠার ব্যবসায় বন্ধ হয়ে যাবে।
তুমি 100% সত্যি কথা বলেছো বউ। উনুন ভাঙার পর সামান্য যে আটাটুকু ছিল সেসবের পিঠাও তো আজ বিক্রি করা শেষ।
তাই বলে দুপুর না গড়াতেই তোমার পিঠা বিক্রি শেষ হয়ে যাবে?
হ্যাঁ বউ, তুমি তো সামান্য কটা পিঠাই বানিয়ে দিয়েছিলে। তাছাড়া তোমার হাতের পিঠা যে পরিমাণ টেস্টি, কাস্টমার তো সব খুব পছন্দ করে।
হয়েছে হয়েছে, তোমাকে আর দাঁত কেলাতে হবে নি। আগে তো আটা করার ব্যবস্থা করো, নয়তো তোমাকে আর পিঠা বিক্রি করতে হবে না।
সেটাই তো কথা, বাট আটা করবো কিভাবে? এই বনে একমাত্র কিংকং দাদার বাড়িতে ঢেকি আছে। আমার বাড়িতে যে উনুনটা ছিল সেটাও তো ভেঙে গেল। এবার কিংকং দাদার বাড়িতে যাওয়া ছাড়া উপায় নেই।
তবে আবার চেয়ে দেখছো কি? তাড়াতাড়ি চালের ঝুড়িটা মাথায় নাও আর চলো কিংকং দাদার বাড়িতে চলো।
আমাকেই নিতে হবে নাকি বউ?
তবে কি পাশের বাড়ি পিচকে দাদা নিবে নাকি? হ্যাঁ, ডাকবো পিচকে দাদাকে, ডাকবো?
এই না না, আমি এক্ষুনি নিচ্ছি।
দেখেছিস মিচকে, দেখেছিস আমার ডেকির পাওয়ার? এই ডেকি দিয়ে 10 মিনিটেই চাল থেকে মিহি আটা হবে। <laughs>
সেই কারণেই তো তোমার বাড়িতে এলাম কিংকং দাদা, ঢেকি থেকে আটা করে নিয়ে যাব বলে। বউ পিঠা বানাবে আর আমি পিঠা বিক্রি করব।
নিশ্চয় নিশ্চয়ই, তবে আমি তো আবার ফ্রিতে কাউকে হেল্প করি না। আমার ডেকি ব্যবহার করতে হলে ভাড়া দিতে হবে, ভাড়া। ঘন্টায় জাস্ট 500 টাকা। <laughs>
মগের মূল্য পেয়েছো নাকি? হ্যাঁ, তুমি তো ঢেকি ভাড়া দেওয়ার নামে ডাকাতি করছো। না না, এত টাকা দিয়ে আমি কিছুতে আটা করতে পারবো না।
করিস না, আমি কি তোকে নিমন্ত্রণ কার্ড দিয়ে আটা করার জন্য ডেকে এনেছি নাকি? হ্যাঁ, যা দূর হ শালা, আমার চোখের সামনে থেকে দূর হ।
আটা করতে দিবি না তো ভালো কথা, তুই আমাকে ধাক্কা দিলি কোন সাহসে? হ্যাঁ, তুই কি টাকা দিয়ে আমার দেহ কিনে নিয়েছিস নাকি?